প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলো কেজিতে সাইজ রয়েছে আপনার বর্তমানে পঁচিশশো থেকে তিন হাজার লাইনের পোনা। তো আপনারা যারা এই পোনাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারা বাইন মাছের পোনা। এটি নদী থেকে সংগ্রহ করি আমরা, বুট সংগ্রহ করে তারপর আমরা এটি পাঠাই।
তো এই মাছটা খুব অল্প সময়ে স্বল্প খরচে এই মাছটা চাষ করা যায়। এই মাছটাকে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না। এই মাছটা সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। তো আপনারা যারা এই মাছটা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলোকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। এই মাছগুলো সাইজ রয়েছে বর্তমানে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। আপনারা চাইলে এই মাছগুলো এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এককভাবে চাষ করার ক্ষেত্রে দেখা গেছে আপনি প্রতি শতাংশে আটশো থেকে নশো পিস মাছ মজুত করতে পারবেন। আর মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে দেখা গেছে অন্য অন্য মাছের সাথে আপনি এই মাছগুলো শতকে চারশো থেকে পাঁচশো পিস মাছগুলো দিতে পারবেন। এই মাছগুলো খুবই বড় হয়, খেতেও খুব সুস্বাদু, বাজার চাহিদাও বেশ রয়েছে। তাই আপনারা যারা এই মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আয়ের মাছের পোনা এবং কি সোনালি কালার রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের মাঝে।